Hello friends, আসসালামু আলাইকুম। My name is Bali Sukayna Jovia. অনেকদিন পর আমার বার্থডে আসছে, আর যারা আমার বার্থডে ডেট জানে না, আমার বার্থডে ডেট হচ্ছে মার্চের 11 তারিখ। আর আমি আজকে অনেক খুশি, আর আজকে আমার স্পেশাল একটা Gift, অনেক ইচ্ছা ছিল এই একটা Gift পাওয়ার জন্য। Let's go for unboxing. তো সবার আগে এটা হচ্ছে আমার ভাইয়া দিয়েছে। ওয়াও, এখানে একটা সুন্দর পার্স দেখছি আমরা। লুক, এখানে আমরা অনেক সুন্দর একটি পার্স দেখছি। পার্সটা কিন্তু মিকি মাউসের, দেখতেই পারছেন পার্সটা কিন্তু মিকি মাউসের। এটা আমার অনেক ভালো লেগেছে। নেক্সট Gift হচ্ছে খুব স্পেশাল। আমি আপনাদেরকে এখন এই গিফটটা দেখাবো। এই গিফটটা হচ্ছে আমি অনেক এক্সাইটেড আনবক্সিং করার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। আমি কালকে এত সারপ্রাইজ হয়ে গেছি, আমার অনেক ভালো লেগেছে এই গিফটটা। আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। টান টান, আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো। আগে এটা সেটিংস করি। এই যে দেখুন, এটা হচ্ছে একটা Art Set. এটা হচ্ছে একটা Art Set. এখানে থাকে 208 কালার্স। লুক, এখানে 208 কালার্স। আর এখানে একটা Art Set লেখা আছে। এটা কিন্তু 3 বছরের বাচ্চার জন্য, বাট আমার অনেক ইচ্ছা ছিল এটার। আমি কিন্তু এখন 8 বছর হয়ে গেছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ সুস্থ থাকি। তো দেখুন, এবার চলুন আনবক্সিং করি। এখানে যে একটা জায়গা আছে, এটা দিয়ে আমরা খুলবো। খুলে ফেললাম। এই দেখুন, এখানে হচ্ছে, এখানে একটা লিস্ট দেয়, আমি আপনাদেরকে সব দেখিয়ে দিব। দেখুন, এই জিনিসটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। দেখতেই পাচ্ছেন, এই যে এই জিনিসটা। এখানে থাকে একটি ওয়াটার color set. এখানে অনেকগুলো ওয়াটার কালারের ইয়ে আছে, আর একটা সেফটি পিনের ইয়া প্যাকেট দেয়। আর এখানে একটা ঢাকনা দিয়ে দেয় যাতে আমরা ওয়াটার কালারটাকে এইভাবে ঢেকে দিতে পারি। আর এখানে হচ্ছে অনেকগুলো ক্রেয়ন্স আছে। আর এই সাইডের জিনিসটা হচ্ছে এই যে একটা ইরেজার দেয়, আর একটা ফেভিকল গ্লু দেয়। এখানে ফেভিকল গ্লু আছে, এটা খুললে আপনারা হালকা একটু ফেভিকল গ্লু পাবেন। এখানে হচ্ছে ক্রেয়ন্স অনেক আছে। তো let's go to next part. তো নেক্সট পার্টে হচ্ছে এই যে হচ্ছে নেক্সট পার্ট। Let's রাইট। আচ্ছা, আমি এখন রাইটের জায়গায় যাচ্ছি। এখানে আর আপনাদেরকে এটা বলিনি, এই দেখুন এখানে কয়টা ক্লিপস দেয়। এখানে আমার কাছে আমি পেলাম, এখানে আমাকে 4 ক্লিপস দিয়েছে, 4টা ক্লিপস। এটা হচ্ছে ব্ল্যাক কালার ক্লিপস। এখানে একটা স্কেল দেয়, আর একটা পেন্সিল দেয় রাবারের সাথে, একটা ব্রাশ দেয় ওয়াটার কালারের জন্য। আর এখন আমি দেখাবো এখানে দেয় colour pencil, cut colour pencil, and আর শার্পনারও দেয়, একটা শার্পনারও দেয়, এন্ড আর অনেক কিছু দেয়, দেখাচ্ছি। একটা হচ্ছে এখানে ফোম দেয়, আপনাদের যদি মনে করেন এখানে যদি দাগ লেগে যায়, এখানে যদি দাগ লেগে যায়, এভাবে এভাবে আপনারা মুছতে পারবেন। এখন আমি দেখাবো আপনাদেরকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে দেখুন এই যে এগুলো মার্কার্স, এই মার্কার্স গুলো কিন্তু খুবই বিউটিফুল, আর আমার কাছে এগুলো খুবই দারুণ লাগে। হচ্ছে আরো কয়টা মার্কার্স দিয়েছে এখানে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এরকমই এখানে অনেকগুলো কালার দেয় মার্কার্সে, ওইগুলো আমি আপনারা নিয়ে নিয়ে চাইলে পেন্ট করতে পারবেন। ওকে, এইবার চলুন ড্রয়িং পার্টে। তো এখানে হচ্ছে এটা ওপেন করবেন, বাট ফার্স্টে হচ্ছে এই যে এখানে করে এমন, তারপর হচ্ছে এই দেখুন এটা কিন্তু সেট হয়ে গেছে। আর এটা এখানে দেয় 10 পেপারস আমাদের ড্রয়িং করার জন্য। এখানে আপনারা ড্রয়িং করতে পারবেন, এখানে ড্রয়িং। প্লিজ আপনারা লাইক এন্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখুন এই যে এখানে ওই ব্ল্যাক কালার ক্লিপস দিয়েছে, যে ওই ব্ল্যাক কালার ক্লিপস দিয়ে এটা আটকাবেন। তো এখন এই কালার দিয়ে আমি কিন্তু আপনাদেরকে ড্রয়িং করে দেখাতে পারি। এটা কিন্তু খুবই বিউটিফুল, আর আমার কাছে অনেক লাগছে, অনেক বিউটিফুল, খুবই সুন্দরও। এই যে আমি এখন কালো কালার, ব্ল্যাক কালার ক্লিপ দিয়ে আঁকি। Let's go to drawing. তো ফার্স্টে আমি চাইলে ভাবছি ড্রয়িং করব, কি ড্রয়িং করা যায়, কি ভাবছি ভাবছি ভাবছি। Let's go to draw pink color. আর আজকে আমার বার্থডে আছে, আর যারা আমাকে উইশ করলো thank you তাদেরকে।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই কিনবেন আর এটা অনেক ফান পাবেন। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু খুবই কালার পাওয়া যায়। এখানে ক্রেয়ন্স আছে, অয়েল পেস্টেল কালার দুদিকে আছে। আর এখানে যে একটা জিনিস দেখছেন, এটা কিন্তু গ্লু, এটা ফেভিকল গ্লু, আর এটা একটা ইরেজার। আর এগুলা হচ্ছে, দেখুন, এগুলো হচ্ছে ওয়াটার কালার। এই যে এগুলো হচ্ছে পেন্সিল কালার, আর এগুলো হচ্ছে সাইন পেন, আর এগুলো হচ্ছে মার্কার। আর এখানে একটা ফোম দিয়েছে ইরেজিং করার জন্য। যেমন আপনাদেরকে আমি দেখাই, যদি এই যে এটা খুলো, যদি এখানে লেগে যায় তাহলে আপনারা সাথে সাথে এটা নিয়ে এইভাবে মুছতে পারবেন। তারপরে এখানে লাগলে এখানে থেকে মুছতে পারবেন। এটা কিন্তু খুবই দরকারি। আর আপনারা কিন্তু এটা কিনবেন। আর এটা কিন্তু অনেক সুন্দর আর বিউটিফুল। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।